বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলতেছেন, যদি এই কোরআনকে আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই কোরআনকে আমি পাহাড়ের উপর নাজিল না করে মানুষের কাছে নাজিল করেছি এই জন্য যে মানুষ যেন ওই কোরআনকে নিয়ে গবেষণা করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে আমরা মুসলমানরা এই কোরআনকে শুধু তালাওয়াতের কিতাব মনে করি, শুধু নামাজে পড়ার একটা কিতাব মনে করি। এই কোরআনকে আমরা অর্থ না বুঝে পড়ার একটা গ্রন্থ মনে করি। অথচ এই কোরআন হচ্ছে অর্থ বুঝে আমার নিজের ভাষায় কোরআনের অর্থগুলোকে অনুধাবন করা এবং অনুশোচনা করা এবং চিন্তা করা, গবেষণা করা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের কাছে কোরআন শরীফ নাজিল করার উদ্দেশ্য। অতএব আজকে কোরআনের সবচেয়ে বড় গবেষণাগার যাদের কাছে আছে, তারাই আজকে বড় বড় জ্ঞান বিজ্ঞান আবিষ্কার করতেছে। অথচ মুসলমানদেরকে আল্লাহ তাআলা কোরআন নামক অহির নিয়ামত দান করেছেন। এই কোরআনকে গবেষণা করে ইহুদি নাসারারা বিভিন্ন বিজ্ঞান আবিষ্কার করতেছে। হতাশার বিষয়, আজকে আমরা মুসলমানরা কোরআনকে গবেষণা থেকে অনেক দূরে সরে আছি। অতএব আমাদের সন্তানদেরকে আমাদের কলেজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি সেক্টরে এই কোরআনকে বাধ্যতামূলক শিক্ষায় নিয়ে আসতে হবে। তবে এই কোরআনকে যখন বাধ্যতামূলক শিক্ষা হিসেবে নিয়ে আসবে, তখন আমাদের সন্তানরা আস্তে আস্তে ভার্সিটি পর্যন্ত যেতে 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 যেতেই বিভিন্ন ল্যাবে, থিয়েটারে গবেষণা করতে করতে কোরআন দিয়ে বিভিন্ন জিনিস বিজ্ঞান আবিষ্কার করে বিশ্ববাসীকে উপহার দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। অতএব আমাদের ধারণাকে পরিবর্তন করতে হবে। এতদিন ধরে আমরা যে ধারণা করে আসছি কোরআন একটা নামাজে পড়ার বিষয়, অর্থ না বুঝে পড়ার বিষয়, কোরআন একটু পড়তে জানলাম তাতে আমার দায়িত্ব শেষ, এই সমস্ত ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে এসে কোরআনকে অর্থ সহকারে বোঝার চেষ্টায় আমাদেরকে বাকি জীবন যাপন করতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে কোরআনের অর্থ বুঝে বুঝে পড়ার জন্য গড়ে তুলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলোকে কোরআন বুঝে, কোরআন মতো আমল করে, কোরআন অনুধাবন করে, কোরআনকে গবেষণা করে বিভিন্ন প্রকারে মানব কল্যাণকর আবিষ্কার করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।